শেষ করে তাকে যমুনায় ফেলে দিয়ে এসেছি, ইলিয়াস আলীকে হত্যার পর বলছিলেন মেজর জিয়াউল। এবং সর্বশেষ জানাবো, বিএনপিকে মাইনাস করার নেপথ্যে কারাম। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেষ করে তাকে যমুনায় ফেলে দিয়ে এসেছে, ইলিয়াস আলীকে হত্যার পর বলছিলেন মেজর জিয়াউল। হাসিনার আমলে বিরোধীদের কোণঠাসা করে রাখত আওয়ামী লীগ। স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে যে কথা বলতো তাকেই প্রথমে গুম, তারপর খুন করে লাশ ফেলে দিত নদীতে। এই কাজগুলো করার জন্য প্রশাসনে হাসিনার অনেক লোক থাকতো। হাসিনার হুকুম পেলেই এই সন্ত্রাসীরা কাজে লেগে যেত। ঠিক যেমন প্রভাবশালী বিএনপির কেন্দ্রীয় নেতা ও সিলেট ২ আসনের সাবেক সংসদ সদস্য এম ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলীকে ২০১২ সালের ১৭ এপ্রিল রাতে বনানীর রাস্তা থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা তুলে নেয়। এরপর ইলিয়াস আলীর পরিবার দীর্ঘ এক যুগ ধরে সরকারের বিভিন্ন ব্যক্তি ও দপ্তরে যোগাযোগ করেও ইলিয়াস আলীর হদিশ পাননি। ৫ আগস্ট গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ইলিয়াস আলী গুম রহস্য আবারও আলোচনায় আসে। সম্প্রতি এই ঘটনার চাঞ্চল্যকর তথ্য উঠে আসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া গ্রেফতার র্যাব সদস্য সার্জেন্ট তাহেরুল ইসলামের ১৬৪ ধারা স্বীকারোক্তিতে। তাহেরুল ইসলাম বলেন, ২০১২ সালের ১৭ এপ্রিল সন্ধ্যার পর দলীয় নেতাকর্মীদের নিয়ে ইলিয়াস আলী সভা করেন। তৎকালীন শেরাটন হোটেলে সভা শেষ করে রাত ১১টায় তিনি বের হন এবং গাড়িতে করে বাসায় ফিরছিলেন। ওই দিন জিয়াউল আহসানের নির্দেশে শেরাটন হোটেল থেকে তিনি ইলিয়াস আলীকে অনুসরণ করেন। মহাখালী পৌঁছার পর জিয়াউল আহসান নিজেই আরেকটি টিম নিয়ে ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ করেন। ইলিয়াস আলীর গাড়ি বনানীর ২ নম্বর সড়কের বাসার সামনে পৌঁছার আগেই বনানী সাউথ পয়েন্ট স্কুলের সামনে থেকে তাকে তুলে নেওয়া হয়। ইলিয়াস আলীর সঙ্গে তার ড্রাইভার আনসারকেও অপহরণ করা হয়। জবানবন্দিতে তিনি আরও বলেছেন, আমার দায়িত্ব ছিল শেরাটন থেকে অনুসরণ এবং বেতার বার্তায় গতিপথ জিয়াউল স্যারকে জানানো। মহাখালী পৌঁছার পর ইলিয়াস আলীর গাড়ি সরাসরি অনুসরণ শুরু করেন জিয়ার টিম। পরে মহাখালী জলখাবার হোটেলের অদূরে বনানীর ২ নম্বর সড়কে ইলিয়াস আলীর গাড়িকে ধাক্কা দিয়ে থামানোর পর ড্রাইভার আনসার সহ ইলিয়াস আলীকে অপহরণ করে জিয়া টিমের সদস্যরা। এরপর জিয়া বলেন, তোমার ডিউটি শেষ, চলে যাও। নির্দেশনা অনুযায়ী দায়িত্ব শেষে তিনি ফিরে যান। জিয়ার টিম ইলিয়াস আলীকে নিয়ে যাওয়ার পর কি হয়েছে সেটা তিনি বলতে পারবেন না। প্রথম সূত্র জানায়, ইলিয়াস আলীকে হত্যা ছাড়াও র্যাবের জিয়াউল আহসানের কিলিং স্কোয়াডের এক সদস্য একদিনে ১১ জন এবং আরেক সদস্য ১৩ জনকে খুন করেছিল। সেই সময় জিয়াউল আহসান র্যাবে কর্মরত ছিলেন। বর্তমানে তিনি কারাগারে আটক রয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও গুম তদন্ত কমিশন সূত্রে আরও জানা গেছে, ইলিয়াস আলীকে অপহরণের সঙ্গে জড়িত দুজন সেনা সদস্য বর্তমানে সেনাবাহিনীতে রয়েছেন। এরা হলেন ওয়ারেন্ট অফিসার জিয়া ও ইমরুল। জিয়াউল আহসানের রানার হিসেবে গুম ও খুন মিশনের হুকুম তারা তামিল করতেন।
খুনি চক্রের সদস্য হিসেবে চিহ্নিত হওয়ার পর গুম তদন্ত কমিশন ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত টিমের সুপারিশের পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী এই দুই সদস্যকে ক্লোজড এবং অভ্যন্তরীণ করেছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, ইলিয়াস আলীকে অপহরণের পর হত্যা করা হয়েছিল। হত্যার পর তৎকালীন র্যাব কর্মকর্তা এবং পরবর্তী সময়ে সেনাবাহিনীতে পদোন্নতি পেয়ে মেজর জেনারেল হওয়া জিয়াউল হাসান অফিসে ফিরে স্বস্তি ও আনন্দ প্রকাশ করছিলেন। বলছিলেন, আজ বড় একটি অপারেশন সাকসেসফুল হলাম, শেষ করে তাকে যমুনায় ফেলে দিয়ে এসেছে। জিয়া এ কথাও বলেন যে ইলিয়াস আলী অপারেশনের কথা ঊর্ধ্বতনকে জানিয়েছে। ঊর্ধ্বতন বলতে তিনি মেজর জেনারেল তারেক সিদ্দিকী কিংবা শেখ হাসিনাকে বুঝিয়েছেন বলে সূত্রের ধারণা। যাদের সামনে এই কথা জিয়াউল আহসান বলছিলেন তাদেরকেও চিহ্নিত করতে সক্ষম হয়েছেন ট্রাইব্যুনালের তদন্ত টিম। গুম তদন্ত কমিশন সূত্র জানায়, শেখ হাসিনার নির্দেশে ইলিয়াস আলীকে গুম এবং খুন করা হয়েছিল। শেখ হাসিনা সরকারের সময়ে SMFM মহাপরিচালক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সোহরাওয়ার্দী। তার সঙ্গে আলাপকালে জানা গেছে, ডিজিএফআই এর তৎকালীন ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। অথচ পরবর্তী সময় ইলিয়াস আলীর স্ত্রীকে ডেকে এনে নাটকও করছিলেন। পুরাতন শাড়ি পরে জড়িয়ে ধরেছিলেন ইলিয়াস আলীর স্ত্রী ও কন্যাকে। এ সময় ইলিয়াস আলীর স্ত্রীকে শেখ হাসিনা জানিয়েছিলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশে অপহরণ করা হয়েছে, অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধের জের হিসেবে এটা করা হয়েছে বলে ইলিয়াস আলীর স্ত্রীকে অবহিত করেছিলেন শেখ হাসিনা। হাসিনার মায়াকান্না সেদিন দেখেছিল গোটা দেশ। বিএনপিকে মাইনাস করার নেপথ্যে কারা? পুরান ঢাকার ব্যবসায়ী খুনের ঘটনাকে কেন্দ্র করে বিএনপির উপর ভয়ঙ্করভাবে ফুঁসে ওঠা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। মব বিষয়টি নিয়ে একটি রাজনৈতিক দলে খুব দ্রুত প্রতিবাদ প্রতিরোধের ডাক দেওয়া নিয়েই সবাই সন্দেহের চোখে দেখছেন। পুরান ঢাকার ব্যবসায়ী নৃশংস খুনের ঘটনাকে পুঁজি করে রাতারাতি দেশবাসীকে বিএনপি ও তার একেবারে শীর্ষ নেতাকে ঘায়েল করে ফেলার চেষ্টা অনেকের কাছে রহস্যজনক ঠেকেছে। কি হয়েছিল পুরান ঢাকায়? সন্ধ্যায় পুরান ঢাকায় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে মিটফোর্ড হাসপাতাল চত্বরে পিটিয়ে ও ইট পাথর দিয়ে মাথা থেতলে নৃশংসভাবে হত্যা করা হয়। তারপর লাশের উপর চলে পৈশাচিক বর্বরতা। রাজধানী ব্যস্ত সড়কে অনেকে বা অনেক মানুষের সামনে এই ঘটনা ঘটেছে। তবে সর্বসাধারণ দেখে থাকলেও তেমন উচ্চবাক্য লক্ষ্য করেনি কেউ। কারো কারো মতে এ ধরনের ঘটনার আকস্মিকতার পাশাপাশি ভয়াবহতায় সাধারণ জনগণ হয়ে পড়ে হতবিহ্বল। ফলে কেউ এগিয়ে আসেনি। আবার হাসপাতালে নিরাপত্তার দায়িত্বে থাকা আনসার সদস্যদের ক্যাম্প ছিল পাশেই, তারাও কেউ এগিয়ে আসেনি। ভিডিওতে হত্যা ও বীভৎসতায় জড়িতদের হাত উঁচিয়ে চিৎকার করে উপস্থিত লোকজনদের উদ্দেশ্যে কিছু বলতে শোনা যায়। এই ছিল গণমাধ্যমের খবর। এরপর পরই বেশ কয়েকটি ইঙ্গিতপূর্ণ কিছু ঘটনা। একটি বহুল প্রচারিত দৈনিক ঘটনাটি ঘটার দুদিন পর বেশ গুরুত্ব দিয়ে প্রকাশ করে। এরপরই এ ধরনের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। 11 জুলাই শুক্রবার সন্ধ্যা 7:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের কয়েকটি থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি ভিসি চত্বরে এসে সংক্ষিপ্ত সমাবেশ করে পুনরায় রাজু ভাস্কর্যের উদ্দেশ্যে রওনা হয়। এ সময় শিক্ষার্থীরা অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, পাথর মেরে সোহাগ খুন, বিএনপি জবাব দে, সন্ত্রাস রুখে দেবে ছাত্র সমাজ সহ বিভিন্ন স্লোগান দিতে থাকে।
অন্যদিকে বুয়েট একদল শিক্ষার্থীরা শুক্রবার 11 জুলাই রাতে সোহাগের নৃশংসভাবে নিহত হওয়ার প্রতিবাদে বিক্ষোভ করে। মিছিলটি বুয়েট শহীদ মিনার এলাকা থেকে শুরু হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এদিকে এই ঘটনার প্রতিবাদে কুয়েট, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মানববন্ধন হয়েছে। শিবিরের মিছিল। এর পরের দিন মাঠে নামে শিবির। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে প্রকাশ্যে নির্মমভাবে পাথর মেরে ও কুপিয়ে হত্যার প্রতিবাদ জানিয়েছে ঢাকা মহানগর দক্ষিণ শাখা ছাত্র শিবির। একই সঙ্গে সারা দেশে চলমান চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে সংগঠনটি। শনিবার 12 জুলাই সকাল 11টার দিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয় এই বিক্ষোভ মিছিল। মিছিলটি রায় সাহেব বাজার ও তাঁতীবাজার অতিক্রম করে মিটফোর্ড হাসপাতালের সামনে পৌঁছায়। পরে মিটফোর্ড হাসপাতালের সামনে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচি শেষ হয়। জামাত প্রধানের ফেসবুক স্ট্যাটাস। লালচাঁদ ওরফে সোহাগ নামে এক ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার ঘটনায় খুব দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার রাতে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। জামাত প্রধানের ফেসবুক স্ট্যাটাস। লালচাঁদ ওরফে সোহাগ নামে এক ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার ঘটনায় খুব দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছেন bangladesh জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার রাতে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এতে তিনি বলেন, মিটফোর্ডের ঘটনা বিদেশে অবস্থানরত থাকা অবস্থায় জেনে সকাল বা সকল ভাষা হারিয়ে ফেলেছেন উল্লেখ করে ফেসবুকে শেয়ার করা এক পোস্টে শফিকুর রহমান বলেন, এ কোন যুগ, কোন সমাজ, প্রকাশ্য দিবালোকে একজন ক্ষুদ্র সাধারণ ব্যবসায়ীকে শুধু চাঁদা দিতে অস্বীকৃতি জানানোর কারণে শত শত মানুষের সামনে কতটা নির্মমভাবে হত্যা করা হলো। তিনি বলেন, হে ক্ষতিগ্রস্ত মুসলিম পরিবার, আমরা তোমাদের কাছে লজ্জিত। হে ব্যবসায়ী ভাই সোহাগ, তোমার এই পরিণতি হওয়ার আগে সত্যিকারের কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারলাম না, এজন্য আমরা আন্তরিকভাবে লজ্জিত। পোস্টে তিনি আরো বলেন, হে সমাজ, জেগে ওঠো, মানুষ হিসেবে বেঁচে থাকার প্রমাণ দাও। মনে রেখো, আজ তুমি কারো বিপদে চুপ থাকলে আগামীকাল তোমার উপর এর চেয়েও বড় বিপদ এলে তখন তুমি কাউকে পাশে পাবে না। অতএব ভয় ও সংকোচ উপেক্ষা করে আমাদেরকে সমস্ত অপরাধীদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। বিএনপির প্রতিক্রিয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই ঘটনার ব্যাপারে বলেছেন, দেশের সাম্প্রতিক সময়ের হত্যা ও নৈরাজ্যকারীদের সরকার প্রশ্রয় দিচ্ছে। যারা মব তৈরি করছে তাদের কেন গ্রেফতার করা হচ্ছে না? পুরান ঢাকার ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড প্রসঙ্গে তিনি বলেন, ফুটেজে যাকে দেখেছি হত্যা করতে তাকে কেন সরকার এখন পর্যন্ত গ্রেফতার করেনি? আমরা কি তবে ধরে নেব বিভিন্নভাবে মব সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে? bangladesh জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করতে সুনির্দিষ্ট চক্রান্ত হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এখন যে অপপ্রচার চলছে তার পেছনে একেবারে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে। সেই চক্রান্ত হচ্ছে bangladesh এর জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করে দেওয়া। যে প্রশ্নগুলো সামনে চলে আসে, পুরান ঢাকায় ব্যবসায়ী খুনের ঘটনাকে কোনো সুস্থ মানুষও কোনোভাবে গ্রহণ করবে না, কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে এমন একটি ঘটনা পত্রিকায় প্রকাশের আগে কেন স্থানীয় পুলিশ প্রশাসন হত্যাকারীদের ধরতে নামল না? কেন আইন তার নিজস্ব গতিতে চলল না? কি আইনের হাত থামিয়ে দিয়েছে? বিএনপির পক্ষ থেকে কোনো পর্যায়ের নির্দেশ ছিল? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।